এখন তুই ইয়ে করবি, ছবি তুলিনি। হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, বেরোবো এক জায়গায়। কোথায় যাবো সেটা তোমরা জানতে পারবে, কারণ তোমাদের না বলে তো আমি কোনো কাজ করি না। তো একদম সিম্পল ড্রেস, এই দেখো গরমের মধ্যে মনে হলো না যে এর থেকে বেশি কিছু সাজি। তো যাই হোক, রেডি হয়ে গেছি, মেকআপ হয়ে গেছে, ঘরের কাজকর্ম হয়ে গেছে। মেকআপ বলতে একটু আইলাইনার দিয়েছি, একটু লিপস্টিক দিয়েছি, কারণ গরমে কোনো কিছু মেকআপ করিনি, সব নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি বেরোবো। এখন বাজে 7টা, মানে আমি বেশি বেলা করে যাবো না, কারণ গরমের মধ্যে রোদের মধ্যে, তাই জন্য আমি ভাবছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো। আর তাড়াতাড়ি বেরোলে কি হয়, রোদটা একটু কম থাকে। তো যাই হোক, এখন 7টা বাজে, এখন আমি বেরোবো। তো কোথায় যাচ্ছি, কী করছি সেটা সারাদিন আমি তোমাদের অবশ্যই অবশ্যই জানাবো। আর কী কারণে যাচ্ছি, কী উদ্দেশ্য যাচ্ছি সেটাও আমি বলবো। তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এবার আমি বেরোবো। এখন বাজে 7:30, আর বাইরের রোদ দেখে বোঝাই যাবে না যে এখন 7:30 বাজে, মনে হচ্ছে যেন 10টা 11টা বেজে গেছে, এত রোদ। আমি ওড়না চাপা দিয়ে মাস্ক চাপা দিয়ে গেছি, তাও হচ্ছিলো না। লাস্টে আমি টোটো নিয়ে নিয়েছি। এবার আমি এখন স্টেশনের দিকে যাব। প্রচণ্ড রোদ সকালবেলা থেকে শুরু হয়ে গেছে, কী করে যে এই মাসগুলো কাটবে গরমে বোঝা যায় না। তো এখন আমি স্টেশনে পৌঁছে গেছি, দেখো বাজে 7:45। তো দাঁড়িয়ে আছি, আর বাইরের রোদটা আমি তোমাকে দেখাচ্ছি। এই দেখো একদম মানে সেই কটকটে রোদ যেটাকে বলে সেই রকম। তো এখানে আমি দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। ট্রেন আমার 8:05-এ আছে, তাই জন্য এখন ওয়েট করতে হচ্ছে। তো আমি একটা ছাওয়া জায়গা দেখে দাঁড়ালাম। এই দেখো এখন বাজে 8:10। এবার কিন্তু আমার ট্রেনটা চলে এসেছে। ভিড় আস্তে আস্তে বেড়ে গেছে, কারণ এইটা হচ্ছে ট্রেনের টাইম। হুগলিঘাট থেকে ট্রেন সবসময় টাইমেই যায়, তাই লোক সেই টাইমটাই আসে। তো আমি ট্রেন এসে গেছে, এবার ট্রেনে উঠবো। আর এত রোদ, মানে দাঁড়াতে পারছি না, আমি কতক্ষণে ট্রেনটা এসে দাঁড়াবে, আমি ছাওয়া থেকে দৌড়ে ট্রেনে উঠে যাবো, এইরকম অবস্থা। তো যাই হোক, আমি ট্রেনে উঠে গেছি। আর এই দেখো ওই গঙ্গার উপর দিয়ে যখন যায় আমার এত ভালো লাগে। আর এটা হচ্ছে পুরোনো জুবলি ব্রিজ, তোমরা অনেকেই জানো, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারা জানবেই। আর আমরা এখন যাচ্ছি নতুন ব্রিজের উপর দিয়ে। এরপর আমি সোজা চলে যাবো কোথায়, এবার আমরা যাব নৈহাটিতে। হ্যাঁ, এবার আমি যাব নৈহাটিতে। দেখো নৈহাটিতে অলমোস্ট চলে এসেছি। তো যেহেতু আমার ট্রেনের টাইমিংটা এত সুন্দর ছিল, আমাকে একদম দাঁড়াতে হয়নি। 8:05-এর ট্রেনটা ধরেছি, আর 8:22-এ আমি চলে এসেছি একদম তোমার নৈহাটি স্টেশনে। আর 8:24-এ ছিল শান্তিপুর লোকাল। তো আমাকে একদম দাঁড়াতে হয়নি। একটা ট্রেন থেকে নেমে আর একটা ট্রেনে আমি একদম আরামসে উঠে গেছি, কোনো সমস্যা হয়নি, কোনো কিছু হয়নি। বাইরে কিন্তু রোদ একদম অনেক। এখন 8:30টার সময় কে বলবে, দেখে মনে হচ্ছে 1:30 2টো বাজে, এইরকম রোদের তাপ আর এইরকম রোদ। তো এইবার আমি ভাবছি যে কী করবো, নামবো কি নামবো না, কারণ এত। আর এই ট্রেনটা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তো আমি ট্রেন থেকে একদম আমি নামিনি। আমি ভেবেছি একদম ওই ট্রেনটা আসবে তারপর নামবো, কারণ ওই রোদে দাঁড়ানো সম্ভব হচ্ছে না। সবথেকে বড় কথা রোদে বেরোনোটা বড় কথা নয়, রোদে হচ্ছে স্ট্রোক হয়ে যাচ্ছে মানুষের, সেইটা রোদটাকে ট্যাকেল করা প্রচুর সমস্যা। তো এই দেখো আমি শান্তিপুর লোকালে উঠে গেছি। আর এখানে কিন্তু অনেক ভিড় ছিল, যেহেতু অফিস টাইম এখন, লেডিসে তো লোক থাকবেই।
ট্রেনে বসে একটু স্বস্তি পাওয়া যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ভিড় রয়েছে ভালোই, সব অফিস টাইমে এই টাইমে তো ভিড় হয়। তো আমি ফাইনালি পৌঁছে গেছি আমার গন্তব্যে। আর এই জায়গাটা তোমরা সবাই জানো, আর এই জায়গাটা হচ্ছে আমার খুব প্রাণের জায়গা, প্রিয় জায়গা যেটাকে বলা হয়, সেটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা কাঁচরাপাড়া। হ্যাঁ, আমি চলে এসেছি কাঁচরাপাড়া, আর এখানে একটা দরকারে এসেছি, সেটা অবশ্যই আস্তে আস্তে তোমাদের বলবো। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। তো আমি এসে গেছি তার বাড়ি, কে শুয়ে আছে তোমরা সবই দেখতে পাচ্ছ, সবই জানছো। কিন্তু আসার পর এখানে কিন্তু কারেন্ট নেই, কি গরম।
এইটাকে
তাই যাই হোক সকাল সকাল এসেছি বলে একটু বাঁচোয়া। এখন সবে কটা বাজে দেখো, দেখিয়ে দিচ্ছি। এখন আমি 8:45টায় ঢুকেছি, 7:30টায় বেরিয়েছিলাম। তো ভালোই লাগছে, এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জানি না সারাদিন কী হবে, কারেন্ট নেই, যদি বৃষ্টি হয় তো খুব ভালো হবে।
তুই আমাদের বাড়ি যখন ফার্স্ট টাইম এসেছিলি কি
তো হ্যাঁ, আমি এটাই ভেবেছি আজকে যখন এসেছি যে তোর বাড়িতে যাবো আর বৃষ্টি হবে। তো চলো দেখি সারাদিন কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কেন এসেছি, কিসের জন্য এসেছি সেটা তো বলবো।
তবে তো আমাকে এখন দেখাবি না। তাহলে তো পিউকে ভালো মিষ্টি খাওয়াতে হবে। সেটা মিষ্টি, হ্যাঁ কেন বলতো কি মিষ্টি
আচ্ছা বৃষ্টি হলে, আচ্ছা বৃষ্টি হলে
মিষ্টি ফিষ্টি খাওয়াবো না ওকে, বাতাসা।
না, কি মিষ্টি বল আগে।
মানে বাতাসা খাওয়াবে আমাকে, যাই হোক খুশি হয়ে বাতাসা, শীতে বাতাসা ভালো, একটু জল দিয়ে গুলে দিও আরও ভালো হবে শরীরে। তো চলো, হ্যাঁ মানে মানে ওইটাই হচ্ছে গরম শীত সব।
শীতে না বল গরমে, বলছে শীতে।
আর জেনি এদিকে এই দেখো পিছন ঘুরে বসে আছে, হাওয়া করে দাও, তো মজা নিচ্ছে। চলো এবার সারাদিন কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো।
পিছনে হাওয়া দাও ওর, ওর পিছনে হাওয়া দাও।
তো এই দেখো জেনি বদমাসটা এখানে কি বদমাশি করছে, মানে আমাকে দেখলেও যে কি খুশি হয়, কারণ বাড়িতে একা একা থাকে তো, তাই আমি যখন যাই ও তখন খুব মজা পায় আর খুব আনন্দ করে, আর আমার সঙ্গে খেলে আর একদম গায়ে উঠে যায়। আর আমার ওর সাথে খেলতে খুব ভালো লাগে, ও খুব ফ্রেন্ডলি একদম, মানে যেটাকে বলা হয় কাউকে কামড়ায় না বা কোনো আঁচড় দেওয়া সেই সব কিচ্ছু নেই, আর খুব কথা শোনে। তাই আমি যখনই যাই বেশিরভাগটা সময় আমি জেনির সাথেই কাটাই। আর জেনি তো আমি গেলে একদম মনে করে যেন সত্যি ওর মানিয়ে এসেছে, আমার পিছন ছাড়েই না, সেই সারাক্ষণ ঘুরে বেড়াবে। আর সত্যি কথা একদম বাচ্চাদের মতন পুরো ভদ্র হয়ে যায়, এখানে ওখানে বসে না। আর আমি তো গরমও লাগছিলো, আমি চলো ওকেও একটু হাওয়া দিয়ে দিই, তারপরে ওকে একটু জোর করে বসিয়ে রাখা। আর যা গরম পড়েছে কি বলবো। সকালে এসেছি, আমি অবশ্য বাড়ি থেকে চা খেয়ে এসেছিলাম, যেহেতু সকালবেলা উঠে চা খাওয়ার আমার একটা নেশা আছে, কিন্তু এখানে এসেও মল্লিকা আমাকে চা দিয়েছে। Thank you Mallika আর একবার চা দেওয়ার জন্য। তোর বাড়িতে এসে এমনি আমার মাথা যন্ত্রণা হয়ে গেল। তো চলো চা খেয়ে নিই। সবাই জেনে গেছো মল্লিকার বাড়িতে এসেছি। আর মল্লিকার বাড়িতে ছিল বজরংবলির পূজা। হ্যাঁ, আমাকেও বজরংবলির পুজোর নিমন্ত্রণ করছে, তাই জন্য আমার এখানে আসা। তোর পুজো হচ্ছিল, আর এটা আমার যেহেতু আগের দিনের, হ্যাঁ আমাকে আগের দিনে দিয়েছিলো, আর আমি এসেছিলাম পরের দিন, মানে পুজো হয়ে গিয়েছে সেই দিন এসেছি। তো এখানে পুজো টুজোর ঘটফট নাড়ানো যেগুলো হয় সেগুলোই করছিল। তো এখান থেকে আজকে আমরা একটা জায়গায় যাব। এত রোদ আমাদের আর যেতে ইচ্ছে করছিল না, কিন্তু আমাদের থট ছিল আমরা সেখানটায় যাব, যেহেতু আমি এত দূর থেকে গেছি। তো লাস্টে প্রোগ্রাম ঠিক করা হলো, হ্যাঁ যাওয়া হবে। তো এখন যেহেতু 10টা বাজে, তো বললো কিছু একটা টিফিন করে নে, যেহেতু কালকে আমি আসিনি তাই জন্য দেখো ভোগের প্রসাদ আমার জন্য আলাদা করে তুলে রেখেছিলো, ও জানে আমি যাব। তো আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, কিন্তু আমি যদি বলি আমি যাবো না তাহলে ও রাগ হয়ে যাবে। তো যাই হোক, আমি শরীর খারাপ নিয়েও আমি ওর বাড়িতে গেছি। ভোগের প্রসাদে ছিল ছোলা আলুর তরকারি, খিচুড়ি আর পায়েস। আর এই দেখো বাইরের রোদ দেখতে পাচ্ছ, আমি সত্যি বলছি এত রোদ, একটুও মানে ছাওয়া নেই, কি বলবো।
যা রোদ যা গরম, বাপরে বাপ। তো এদের বাড়িতে হচ্ছে রোদের তাপটা যেন আরও বেশি আরও বেশি আরও বেশি, তাকানোই যাচ্ছে না, এত রোদ, খুব গরম। তাই জন্য এখনও পর্যন্ত আমরা কিছু করে উঠতে পারিনি, সেই তখন থেকে ঘরেই বসে আছি ঠান্ডার মধ্যে। দেখো বড় বড় মোটা মোটা পর্দা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে বারান্দাগুলো, দেখো মানে যাতে রোদটা না যায়। তো প্রচণ্ড পরিমাণে রোদ, মানে আমি চোখ খুলে তাকাতে পারছি না এতটাই। তো চলো দেখি তারপরে আর কী কী করছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো যেই করে হোক টাইম পাস করে এবার আমরা লাঞ্চে চলে আসলাম। লাঞ্চে হচ্ছে তোমার ছিল পটল ভাপা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, শসা আর করেছিল চিকেন। আমি বললাম একদম আর কিছু করিস না, এই গরমে একদম ভালো লাগবে না। তাও শুনিনি ও, তাও রান্না করেছে এত কিছু। আমি বললাম শুধু একটা তরকারি ভাত কর, তো এইটা আমরা খেয়ে নেবো। খেয়ে একটু আমরা ওয়েট করবো, কারণ বাইরে এত রোদ কোথাও যাওয়া যাবে না। চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ একদম শুকিয়ে গেছে। আর এই নাইটিটা আমারই নাইটি হয়ে গেছে, আমি বলছি এটা এখন আমারই নাইটি, যখনই আসবো আমি এইটাই পরবো, এইরকম অবস্থা। তো চলো রেডি হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
যে ঘড়িতে 5:30, এখন আমরা এক জায়গায় বেরোবো। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবে, কারণ যে জায়গাটা যাচ্ছি সেটা একটা খুব ফেমাস জায়গা, খুব নাম করা জায়গা। তোমরা ফেসবুক ইউটিউবে এই জায়গাটা দেখে থাকতে পারো। তো সেই জায়গাটাই আমি যাচ্ছি তোমাদের দেখানোর জন্য। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার সঙ্গে তো যাচ্ছে মল্লিকা, তোমরা ভালো মতনই জানো। তো চলো কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদের বলছি। এই যে এতক্ষণ আমরা যার বাড়িতে ছিলাম, এই যে সেই ভদ্র মহিলা যাকে এতক্ষণ দেখা যায়নি, এখন দেখা যাচ্ছে, এখন উদয় হয়েছে।
আর
তো এবার ও আর আমি যাচ্ছি এক জায়গায়, খুব সাউন্ড হচ্ছে, হয়তো তোমরা শুনতে পাবে না, আমাকে আবার ভয়েস ওভার দিতে হবে। তো চলো যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমার সাথে কথা বলছি।
এই জায়গাটা তোমাদের আমি অবশ্যই বলবো, এইটা কিন্তু খুব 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 একটা ফেমাস জায়গা, এটা একটা বিখ্যাত জায়গা, সেটা আমি পরে যাওয়ার সময় বলবো, কারণ এখন অনেকটা টাইম হয়ে গেছে। আমরা যেই জায়গায় যাওয়ার কথা ভেবেছি সেই জায়গাটা আমাদের তাড়াতাড়ি করে পৌঁছতে হবে, কারণ সেই জায়গাটা যদি না পৌঁছাই তাহলে সন্ধে হয়ে যাবে, তাহলে আমি তোমাদের কিচ্ছু দেখাতে পারবো না। কিন্তু আমাদের যেতে যেতে অবশ্য সন্ধেই হয়ে গেছিলো, বেশিক্ষণ আমরা থাকতে পারিনি। তো বাকি ফেরার পথ আমি এই তোমার জায়গাটার ডিটেলসটা আমি বলবো। তো এই দেখো আমরা যখন পৌঁছেছি তখন কিন্তু অলমোস্ট সন্ধে হয়ে গেছে, আর সূর্যটা সবে ডুবছিল গঙ্গার পাড়ে, দারুণ দারুণ লাগছিলো ভিউটা। তো এই জায়গাটা কি আমি তোমাদের সবাইকে দেখাবো, তো আগে দেখে নাও জায়গাটা।
এখানে এসে গেছি, কোথায় এসেছি সেই জায়গাটা এখন আমাদের মল্লিকা বলবে। মল্লিকা বলো কোথায় এসেছো?
আজকে এসছি আমাদের এখানে হালি শহরে rani rashmoni ghat, সেটা বিখ্যাত, একদম ঐতিহাসিক, তোমরা ইউটিউবে সার্চ করে দেখতে পারো। আর পিউ ব্লগ ও তো দেবেই, তোমার এর কি ইতিহাস আছে ও যেটুকু জানে সেটুকু বলবে।
আর এই দেখো পিছনে দেখো পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন একটা মন্দির।
এমন গেছিলি তুই এই মন্দিরে উঠেছিলি?
আর বাকি আমরা কি কি করছি সেটা দেখতে থাকো, জানতেই পারবে।
হ্যাঁ, এটা সেই বিখ্যাত rani rashmoni ghat, যেখানে আমাদের রানী রাসমণির জন্মভিটে যেটাকে বলা হয়। তাই এখানে ওনারও একটা দক্ষিণেশ্বরের মন্দির এখানে একটা তৈরি হয়েছে। এখানে রানী রাসমণি থাকতেন, মানে যেখানে জন্ম হয়েছিল। তারপরে কলকাতায় ওনার বিয়ে হয়, কলকাতার ওখানে জানবাজারে বিয়ে হওয়ার পর কলকাতা dakshineswar mandir তৈরি হয়েছিল। তো এখানেও রাসমণি ঘাটে একটা মন্দির তৈরি হয়েছে। জায়গাটা খুব সুন্দর, খুব দারুণ, মানে কি বলবো তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। যেহেতু একটা লেট হয়ে গেছিলো আমাদের, তাই পুরো জায়গাটা দেখাতে দেখাতে আমাদের সন্ধে হয়ে গেছে। আর এইটা হচ্ছে সেই ঘাট, এই ঘাটে নৌকা বিহারও করা যায় আর দারুণ জায়গা। তোমরা গুগল সার্চ করে তোমরা এই সম্বন্ধে জানতেও পারো। আমি যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আর এখানে একটা মন্দির আছে, খুব সুন্দর মন্দির। আর এখানে কিন্তু অনেকগুলো ছোটো ছোটো দোকান আছে, যেই দোকান দিয়ে তোমরা পাপড়ি চাট, চা, বিস্কুট, মানে বিকালবেলায় ঘাটে বসে তোমরা এখানে খেতে পারো। আমরা অনেক ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি, সেগুলো রিলসগুলো তোমরা দেখতে পারবে, কারণ জায়গাটা খুব সুন্দর ছিল। আর রোদের মধ্যে কিন্তু সব জায়গায় যাওয়া যাচ্ছিলো না, সবাই একটু শেল্টার খুঁজছিলো গাছের তলায়। তো আমাকে মল্লিকা বললো যে চলো চল তোকে আমি মন্দিরটায় ঘুরিয়ে নিয়ে আসি। তো এইটা সেই রানী রাসমণির মন্দির। এখানে দুটো মন্দির আছে, আর একটা হচ্ছে যেখানে দক্ষিণেশ্বরের মন্দির, তার পাশে belur math এর মতন একটা মন্দির আছে। তো যেহেতু সন্ধে হয়ে গেছিলো আর ওটা দেখা হয়নি, তো আরেকদিন আমি অবশ্যই চেষ্টা করবো দিনের বেলায় গিয়ে পুরো ভালো করে ডিটেলসে তোমাদের দেখানো। আর এইটা হচ্ছে সেই মন্দিরটা, সুন্দর, এত সুন্দর মন্দিরটার ভেতরে ঢুকলাম না, মনটা একদম শান্ত হয়ে গেল। তো এই দেখো মন্দিরে আমি প্রথমে ভেবেছিলাম ক্যামেরা অ্যালাউ নেই, বাট যখন আমি ভেতরে গেলাম তখন দারুণ দারুণ একটা জায়গা সত্যি, মানে কি বলবো। এখানে যে যেহেতু উনি রামের উপাসক ছিলেন, কৃষ্ণ, তাই মানে রাম কৃষ্ণ যাই হোক, মানে কী বলে রামের যত সম্ভব। তারপরে তো উনি ওখানে দক্ষিণেশ্বরে Kali mandir তৈরি করেছিলেন। তো যদি ভুল না বলি, আর আমি যদি কিছু ভুল বলে থাকি তোমরা একটু ঠিক করে দিও। তো এই মন্দিরটা সত্যি সত্যি খুব সুন্দর ছিল। এখানে আমরা একটু ভিডিও ফিডিও ফটো ফটো তুললাম, আমি একটু তিলক ফিলক লাগালাম। রানী রাসমণির একটা মূর্তি রাখা ছিল ছোটো মতন। তো এখান থেকে আমরা এবার বেরিয়ে যাবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। তাই আমি বললাম যে দেখ আর এখানে টাইম স্পেন্ড করা যাবে না, যতটা পারলাম আমরা একটু মন্দিরে রইলাম। আর মন্দিরের চত্বরটা সত্যি সুন্দর। বাকি মেন মন্দির 6:30 থেকে পুজো হয়, arti হয়, পাশে যে belur math এর মতন যেরকম প্রে করা হয় সেরকমই সব হচ্ছিলো। তো এরপর হচ্ছে আমার যাওয়ার পথে যেটা আমরা আসার সময় দেখেছিলাম সেইটা হচ্ছে ফেমাস জায়গা, তোমাদের বলেছিলাম। এই দেখো কিছু তোমরা লক্ষ্য করতে পারছো fuchka. হ্যাঁ, এইটা হচ্ছে সেই হালি শহর মানে কল্যাণী বিখ্যাত fuchka পাড়া, মানে fuchka gram. এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে fuchka এবং বিভিন্ন রকমের চকলেট fuchka, আইসক্রিম fuchka, <laughs> মানে সব রকম fuchka পাওয়া যায়। যেহেতু রাত্রির হয়ে গেছে তা আমি সেরকম দেখাতে পারিনি। তো যাই হোক, আমরা যেন একটা তো ফুচকার দোকানে দাঁড়ানোই যায়, তো এই ফুচকার দোকানে আমরা নামলাম। আর এখানে ফুচকাটা সত্যি সত্যি কী বলবো, আর 10 টাকায় 12টা fuchka, মানে তোমরা ভাবতে পারো, যেহেতু এটা fuchka gram, fuchka পাড়া যে নামেই পরিচিত হোক। তো মল্লিকা খেলো fuchka, আমি বললাম আমি খাবো না, তো আমাকে বললো না খা। তো আমি শুকনো কটা খেয়েছি, মানে 10 টাকার খেয়ে তোমার মন ভরে যাবে। আর এখানে ফুচকাগুলো সত্যিই সুন্দর ছিল, খুব টেস্টি ছিল। আমি শুকনো খেয়েছি, আমি টক জল দিয়ে খাইনি। আর এখানে এরকমভাবে প্রত্যেকটা বাড়িতে তুমি ফুচকার দোকান পাবে, প্রত্যেকটা বাড়িতে। আর এত দারুণ, আমি সত্যি খুব মন মানে খুশি হয়ে গেছিলো। যেহেতু আমি একটু ফুচকার যদি একটু প্রেমী হতাম হয়তো আমার আরও ভালো লাগতো। তো এখানে fuchka খাওয়ার পর লাস্টে আমরা একটা কী নিলাম, দই fuchka নিলাম।
তোমাদের বিশ্বাস করে বলতে পারবো না, এত সুন্দর ছিল দই ফুচকাটা, সত্যি বলতে সত্যি খুব সুন্দর ছিল। তো ওখান থেকে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। এই দেখো অলমোস্ট কিন্তু এখন 8টা বেজে গেছে। আমি বলছি দেখ 8টা বেজে গেছে, আমার কিন্তু বাড়ি পৌঁছাতে অনেক রাত্রি যাবে। আর এবং আমার ফোনের চার্জও ছিল না বেশি। আমি যে তাড়াতাড়ি করে যেই করে হোক আমি বাড়ি যাই। তো ও বললো ঠিক আছে তাহলে তোকে আমি স্টেশনেই নামিয়ে দেবো, আর তোকে বাড়িতে নিয়ে যাবো না। আমি বলছি না আমি তোর বাড়িতে আর যাবো না, আমাকে স্টেশনেই নামিয়ে, যেহেতু আমি ব্যাগ ফ্যাগ নিয়েই বেরিয়েছিলাম, তো আমাকে স্টেশনেও নামিয়ে দিল। এই দেখো আমি ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি। আর আমি যে টাইমে এসেছিলাম সেই টাইমেও একটা ট্রেন ছিল, তাই আমাকে বেশি ওয়েট করতে হয়নি। তো এখন হচ্ছে অফিস টাইম, খুব ভিড় থাকে, তো আমি পিছনের দিকে লেডিসে উঠে, আমি না সবসময় একটু লেডিসে চাপার চেষ্টা করি, বিশেষ করে পিছনের দিকে। ট্রেনের পিছনের দিকে লেডিসে একটু কম ভিড় থাকে, কারণ ওই দিকে না একটু পিছন দিকে পড়ে তো লোকে অত পিছনের দিকে যেতে চায় না। তো এই দেখো, আর আজকে ছিল পূর্ণিমা, আকাশের চাঁদটা দারুণ লাগছিল দেখতে। ফোনে ছোটো লাগলে কি হবে, কিন্তু ছিল অনেকটা বড় আর একদম লাল রঙের। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা কতটা বুঝতে পারছো কিনা। তো ওখান থেকে সোজা চলে এলাম নৈহাটি। এবার নৈহাটিতে আমার ট্রেন আছে, আমি কিছুক্ষণ দাঁড়াবো। তো এখান থেকে আমি সোজা বাড়ি চলে যাবো। আমি বললাম আমার ফোনে চার্জ নেই, আমি এখানে আর তোমাদের বেশি ভিডিও আমি করে দেখাতে পারিনি। তো যাই হোক, বাড়িতে গিয়ে বাকিটা যা কথা বলার, বাকি মানে যা তোমাদের বলার সেটা আমি বাড়িতে গিয়েই বলবো। তো চলো আমি এখন একটু এখানে একটু পাখার তলায় দাঁড়াই, কারণ আমি অনেকটা গরমে হাঁপিয়ে গেছি। বাকি কথা আমি তোমাদের বাড়িতে গিয়ে বলবো। বাড়িতে গিয়ে দেখবো আমার চোখ মুখের দশা কীরকম হয়ে গেছে, মানে সত্যি তাই এতটা টায়ার্ড, এতটাই খারাপ। তারপরে বাকিটা তো আমি তোমাদের দেখাচ্ছি যে আমার কী অবস্থা হয়েছে।
আমি বাড়ি চলে এসেছি, একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এই দেখো আমি ভাত বসিয়েছি, দেখতে পাচ্ছ? তো আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এবার ভাত টাত খেয়ে লাইভ করবো, কারণ অলমোস্ট এখন 9টা বেজে গেছে। আর রাস্তায় আমি আর ভিডিও বানাইনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। তাই বেশি আর বকবো না, এখানে ভিডিওটা শেষ করবো। দেখাবো না একটা ভিডিওটা, ততক্ষণের জন্য টাটা।